শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে, নববর্ষের শুভেচ্ছা, বাংলা নববর্ষের শুভেচ্ছা।
ইতিমধ্যেই
আমরা দেখতে পাচ্ছি
বৈশাখকে বরণ করে নিতে আনন্দ শোভাযাত্রার সকল প্রস্তুতি শেষ হয়েছে এবং চারুকলার সামনে যে সড়ক, সেই সড়কে কিন্তু মোটিভগুলোকে নিয়ে আসা হয়েছে।
আমরা দেখতে পাচ্ছি যে এখনো অনেকেই এই মাঝখানটা চারুকলার সামনে ঘোরাফেরা করছেন।
আমরা দেখতে পাচ্ছি স্বৈরাচারের যে প্রতিকৃতি, সেই প্রতিকৃতিটি কিন্তু
আমি বিনীত অনুরোধ জানাচ্ছি, আপনারা শুধুমাত্র গণমাধ্যম কর্মী ছাড়া এই জায়গাটা ছেড়ে দেবেন। আপনাদের অবস্থান হবে এই মোটিভগুলোর পরের দিকে।
আনন্দ শোভাযাত্রার ঠিক সামনে রয়েছে এবং তার পিছে রয়েছে বাঘ, তার পিছে রয়েছে রূপালী ইলিশ, এর পিছে রয়েছে শান্তির প্রতীক পায়রা, তারপরে রয়েছে বাংলার ঐতিহ্যবাহী পালকি, এরপরে মুগ্ধের পানির বোতল, তারপরে ছত্রিশ জুলাই, এরপরে তরমুজের ফালি।
সম্মানিত সম্মানিত অতিথিবৃন্দ, আপনারা দয়া করে আপনারা দয়া করে মোটিভের পেছনে চলে যান। আমাদের এই জায়গাটা শুধুমাত্র সংবাদকর্মী, সম্মানিত সংবাদ কর্মীদের জন্য ছেড়ে দিতে হবে এবং আমাদের যারা বিশেষ অতিথি আসবেন তাদের জন্য।
আমরা দেখতে পাচ্ছি সকল প্রস্তুতি সম্পন্ন হয়েছে এবং এই মুহূর্তে
ভলান্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি,
আমরা দেখতে পাচ্ছি
কিন্তু অপেক্ষা চলছে এই আনন্দ শোভাযাত্রার এবং এই আনন্দ শোভাযাত্রায় অংশ নিতে অসংখ্য মানুষ, তেনারা কিন্তু এই
আমরা দেখতে পাচ্ছি ডিএমপি কমিশনার উনি এর মধ্যে চলে এসেছেন আমাদের এই র্যালিতে যোগ দেওয়ার জন্য।
র্যালিতে রোগ দেওয়ার জন্য তারা কিন্তু এসেছেন।
স্বাগত জানাচ্ছি।
অনেকেই সেলফি তুলছেন, পরিবার নিয়ে এসেছেন, আনন্দ করছেন এবং এই বৈশাখকে বরণ করে নেওয়ার যে প্রস্তুতি, সেই প্রস্তুতি আমরা কিন্তু দেখতে পাচ্ছি।
চারুকলার তিন নং গেট থেকে এক নং গেটের রাস্তাটি সম্পূর্ণ ফ্রি করতে হবে। ভলান্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি একটা ব্র্যাকেট তৈরি করার জন্য।
দর্শক, আপনারা কিন্তু দেখছেন এখানে কিন্তু চলছে আনন্দ শোভাযাত্রার প্রস্তুতি।
সকল ভলান্টিয়ার, স্বেচ্ছাসেবক সকলের দৃষ্টি আকর্ষণ করছি, সামনের রাস্তাটি, চারুকলার সামনের রাস্তাটি সম্পূর্ণ, চারুকলার সামনের রাস্তাটি একটু খালি করার জন্য বিনীত অনুরোধ করছি। র্যালিতে অংশগ্রহণকারী সকলকে বলছি, আপনারা যদি আমাদের বাঘের স্ট্রাকচার থেকে শুরু করে সারিবদ্ধ হয়ে দাঁড়ান, সেখান থেকেই আমাদের র্যালি শুরু হবে। বাঘের স্ট্রাকচার থেকে সারিবদ্ধভাবে আমাদের র্যালি শুরু হবে। আইন শৃঙ্খলা বাহিনী এবং ভলান্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি, একটি ব্র্যাকেট তৈরি করে সামনের রাস্তাটি অনুগ্রহ করে একটু ফাঁকা করে দিবেন।
এখন টিভি, আর টিভি, বাংলা ভিশন।
আইন শৃঙ্খলা বাহিনী এবং আমাদের ভলান্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের চারুকলার তিন নং গেট থেকে এক নং গেট পর্যন্ত এই রাস্তাটি একটু ফাঁকা করে দিতে হবে গণমাধ্যম কর্মী এবং আমাদের বিশেষ অতিথিদের জন্য। আমাদের র্যালিতে আগত সাধারণ জনগণ, আপনাদের বিনীত অনুরোধ করছি, বাঘের স্ট্রাকচার থেকে যদি আপনারা সারিবদ্ধ হয়ে দাঁড়ান, আমাদের র্যালিটা ওখান থেকেই শুরু হবে। ভলান্টিয়ার, স্বেচ্ছাসেবক, আইন শৃঙ্খলা বাহিনীদের বিনীত অনুরোধ করছি, সামনের রাস্তাটি, চারুকলার সামনের রাস্তাটি শুধুমাত্র গণমাধ্যম কর্মী এবং বিশেষ অতিথিদের জন্য। বাঘের।